এগারো সোল আল্লাহ এগারো সোল আল্লাহ এগারো সোল আল্লাহ আজকের এই প্রোগ্রাম আমরা শুরু করতে যাচ্ছি প্রিয় সুধি এতগুলো মানুষের মাঝে মাইকের আওয়াজ যাওয়া সম্ভব হচ্ছে না কারণ আমরা এপ্রিলকে আমরা স্মরণীয় রাখতে চাই এপ্রিলকে আমরা ইতিহাসের পাতায় না করে লিখে দিতে চাই ছাব্বিশে এপ্রিলকে আমরা সাক্ষী রাখতে চাই এই সোনার বাংলাদেশ একখণ্ড ফিলিস্তিন হয়ে দাঁড়িয়ে গেছে আজ এই একখণ্ড ফিলিস্তিনের বুকে আমরা দাঁড়িয়ে সোনার বাংলাদেশ থেকে জানিয়ে দিতে চাই ওহে গাজার মুসলমান ওহে রফার মুসলমান ওহে হিন্দিয়ার মুসলমান ওহে সিরিয়া ইয়ামানের মুসলমান তোমরা একা নয় আমরাও তোমাদের সাথে আছি তোমরা কাঁদলে আমরাও কাঁদি তোমরা না ঘুমাইলে আমরাও গুম ছেড়ে দিতে পারি আমার মায়ের রক্তে জমিন লাল হবে আর আমরা বিছানায় ঘুমাবো এটা কখনো হতে পারে না সেই জন্য আজ এই রাস্তানির নাবি প্রেস ক্লাব চত্বরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা জানিয়ে দিতে চাই আমরা জালেমের বিপক্ষে মজলুমের পক্ষেই থাকি এখন আজ আমরা আমরা আজকের প্রোগ্রাম লম্বা সময় ধরে চালানোর অধিকার আমরা রাখি না কারণ আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম ছাব্বিশ আমাদের জীবনের ইতিহাস হয়ে থাকবে আমরা প্রশাসনকে জানিয়ে দিয়েছিলাম ছাব্বিশে এপ্রিল আহলে জামাতের ঐক্য দিবসের এই দিবস স্মরণীয় হয়ে থাকবে আর কোনো ভেদাভেদ চলবে না আর কোনো হানাহানি চলবে না আর কোনো হিংসা বিদ্বেষ চলবে না আর কোনো সিন্ডিকেট চলবে না আর কোন প্রকার আদিমত্যবাদ চলবে না মুসলুম রক্তে লাল হবে আর জালেম এই দেশে শাসন করবে এই সুযোগ আর দেওয়া যাবে না ইসরায়েলের মতো দেশে যখন দুর্নীতিবাজ পয়দা হয় তখন আমরা জানিয়ে দিতে চাই এসিদ যেখানে দাঁড়ায় আমরা হুসাইন হয়ে দাঁড়াতে প্রস্তুত আছি আজকের এই প্রোগ্রামে আমাদের অনুষ্ঠানের টাইম ছিল দশটায় আমরা মঞ্চ করার জন্য সময় নিয়েছিলাম আট গটিকায় কিন্তু আপনাদের এমন ভালোবাসা ছয় গটিকায় আপনারা প্রেস ক্লাব চত্বর ভর করে দিয়েছেন যার কারণে আমরা স্টেজ মাইক সাজাতে পারি নাই বলে দুঃখ প্রকাশ করছি এখন